Watch full episodes on Jio Hotstar.
Idea! ওরে বাবা, আজ প্রথমবার জানতে পারলাম যে আবর্জনার পাত্রে যে পোকামাকড় থাকে তাদের কেমনটা অনুভব হয়।
ও লাপাটু, আমার ভাই, আমার বন্ধু, তুমি তো দারুণ মানুষ ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, জারের হাত থেকে তো একবার বাঁচাই মুশকিলের, আর তোমরা তো দুবার বেঁচে গেলে। এখন হয় তোমরা অনেক ভাগ্যবান, না হলে অনেক বাহাদুর।
আমরা তো ওটাই, কিন্তু তোমরা কে? হ্যাঁ
বন্ধুরা, আমার নাম জুম্বা আর এ হলো জুমি। এরা সব আমাদের সঙ্গী সাথী। একটা সময় ছিল আমরা ওপরে অ্যাক্সেস সিটিতে টাওয়ারে থাকতাম। জারের অত্যাচারের বিরুদ্ধে একটু বলতেই ও আমাদেরকে এই নিচে লোয়ারে ফেলে দিল। এখন ওপরে যাওয়ার কোনো রাস্তা নেই।
বন্ধু, লেজার নেটকে কেটে ওপরে চলে যাও বন্ধু। এমনিতে এগুলো খুব টেস্টি। ঘরে বানিয়েছো নাকি হোটেল থেকে আনিয়েছো? হ্যাঁ,
এখনই তো গার্বেজ থেকে বের করে তোমাদের খেতে দিলাম, একদম ফ্রেশ, এই জন্যই তো খুব ভালো লাগছে।
ওই দেখুন, ওটা আমার ল্যাব, যেখানে আমি এমন একটা অস্ত্র বানানোর চেষ্টা করছি যাতে ওই লেজার নেটটাকে কেটে ওপরে যেতে পারি।
ও জুম্বা, আমার ভাই, আমার বন্ধু, আমার শুকনো পাপড়ে দিব্যি, আমি শীঘ্রই এমন একটা কিছু বানিয়ে দেবো। Don't worry ভাই, don't worry.
আমারও এমন কিছু বানানোর 20 বছরের অভিজ্ঞতা আছে।
গার্বেজ থেকে তোমরা নিয়ে এসেছো কি?
ভয় পাবেন না, এসব খারাপ নয়, আপনি খেয়ে দেখুন।
এই নাও, আর তুমিও নাও।
ও আমার শুকনো পাপড়ের দিব্যি, এবার কোনো বাধাই আমাদের আটকাতে পারবে না ভাইরা। এর মধ্যে গার্বেজ লেজার কাটার আছে, আমরা লেজার নেট কেটে ওপরে যেতে পারি ভাইরা। জয় হোক, চলো আমরা এগোই।
ওই লেজারকে গোল গোল ঘোরাবে তো নেট কেটে যাবে ভাই।
উড়ি বাবা, সবকিছু গোল গোল ঘুরছে গো। মামুনি, মামুনি বাঁচাও!
আরে ঘষিটা রাম মশাই, এবার শীঘ্রই আমার বাবাকে মুক্ত করে ফেরত চলে যাব। তখন তুমি তোমার মামুনির সঙ্গে দেখা করতে চলে যেও। হ্যাঁ
motu, আমার পেছনে পেছনে এসো। আমি এমন রাস্তা দিয়ে নিয়ে যাব যেখানে সিসিটিভি কভারেজ নেই আর যেখানে পুলিশরাও গাড়ি চালাতে ভয় পায়।
অ্যাটেনশন, অ্যাটেনশন, লোয়ারের লোকেরা লেজার নেট কেটে দিয়েছে। Red alert, red alert. ওদেরকে কোনো মনিটরে দেখতে পাচ্ছি না, কোথায় গেল? খোঁজো ওদের, খোঁজো, সার্চ। আরো পুলিশ ফোর্স নিয়ে সার্চ করো।
ওকে স্যার।
স্যার, লেজারগুলো সব ভেঙে চুরমার হয়ে গেছে। নেট কেটে গ্রাউন্ডের লোকেরা সব উপরে চলে এসেছে।
প্যালেসে আরো সিকিউরিটি বাড়িয়ে দাও। ওরা মোটু পাতলুই হবে। মহান সেনাকে মুক্ত করতে এসেছে। এইবার ওরা আর পালিয়ে যেতে পারবে না। অক্টোপাস রোবটকে রেডি রাখো।
Okay sir.
সবাই দাঁড়াও, আমি চেক করে নিই যে ওই ল্যাবটা কোথায় যেখানে মোটুর বাবা আছেন। হ্যাঁ, পেয়ে গেছি। এই হলো ওই রিসার্চ ল্যাব যেখানে মোটুর বাবা আছেন। Let's go.
এটা কি? সমস্ত লোকেরা অ্যালার্ট হয়ে যাও।
Breach in palace! Security breach in palace! Guards, reach research lab immediately! Research ল্যাবে তাড়াতাড়ি যাও।
না!
Sir, security breach in palace.
যাও যাও, ওদিকে গার্ড পাঠাও, তাড়াতাড়ি যাও, অক্টোপাস রোবটদের রিলিজ করো।
Yes sir.
এই নাও পাতলু, এটা দিয়ে মারো, এতে ওরা ইভাপোরেট হয়ে যাবে। না হলে যতগুলো টুকরোতে ভাঙবে ততগুলো হয়ে যাবে, ডাবল হয়ে যাবে, ডাবল।
আরে এটা তো শেষই হচ্ছে না। জুম্বা বাবাকে নিয়ে কোনো সেফ জায়গায় যাও, আমরা আসছি।
ওরে বাবা, এবার তো শেষ সময় এসে গেছে গো। motu, জল খাবার খেয়ে নাও।
আরে এটা জল খাবার সময় নয় পাতলু, ফাইট ফাইট।
আরে দেখো তো জল খাবারে আছেটা কি? ফুরফুরি নগর থেকে এমার্জেন্সির জন্য এনেছিলাম আমি।
সুগন্ধ।
সিগারা খাও আর শুরু হয়ে যাও।
সিঙ্গারা সিঙ্গারা। এসো, দেখা যাক কার মধ্যে কত দম আছে। নাও নাও, এই নাও এই নাও এই নাও নাও, তোমরাও তোমরাও। হয় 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 হয়। হাস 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 হাস।
এই নাও, এই নাও, নাও নাও নাও।
হাস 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 হাস।
পালাও পালাও।
না, আমি তোমাদের শেষ করে দেব।
হ্যাঁ পাতলু, আরো শিকার আছে কি?
না, সব শেষ হয়ে গেছে।
কোনো ব্যাপার না, জার্কের জন্য আমি যথেষ্ট।
পালাও পালাও।
আমার হাত থেকে পালানো এতটা সহজ নয় motu.
তোমার অত্যাচারের দিন এখন শেষ। এবার তুমি জেলে থাকবে আর জুম্বার মতো লোক এখানে শাসন করবে।
মিথ্যে বললে পাপ লাগে, আর পাপ থেকে দূরে থাকো। আমি মিথ্যে কথা বলি না। যদি জারের শাসন না থাকে তাহলে কেউ শাসন করবে না। এবার সব শেষ।
ওরে বাবা, এ তো টাইম বমের উল্টো করা শুরু হয়ে গেল গো। কেউ একে আটকাও।
শুধু 10 সেকেন্ড বাকি আছে, উল্টো গোনা শুরু করো। কাউন্টডাউন শুরু।
বোম বন্ধ করো। অনেক কাজ করে নিয়েছো তুমি, এবার তুমি হলে একটা বাচ্চা। এটা তোমার খেলাধুলা করার দিন, যাও খেলাধুলা করো। সাবাস motu.
আঙ্কেল, আঙ্কেল, আমার সাথে খেলে না প্লিজ, খুব মজা হবে আঙ্কেল, আমি তোমার কোলে উঠবো।
শুক্র বাবারে দিব্যি ভাইরা, আমি বেবি সিটিং করাতে পারবো না, একে সামলাও, এই নাও। চলো বাবা, বাড়ি চলো।
না সোনা, আমি একটা মিশনে বেরিয়েছিলাম, সমস্ত এলিয়েনদের পৃথিবীবাসীদের সাথে বন্ধুত্ব করানোর মিশন। আমি আবার ওই মিশনে গিয়ে নিজের অসমাপ্ত কাজ পুরো করতে চাই। motu patlu, আমি এটা দেখে খুব খুশি হয়েছি যে তোমরা দুজন যেমন ছোটবেলায় ভীষণ ভালো বন্ধু ছিলে, সেরকম আজও আছো। তোমাদের দুজনের জুটি অটুট থাকুক, আর তোমাদের কাছে ডক্টর ঝটকা, চিংগাম আর ঘসিরারামের মতো বন্ধু সব সময় থাকুক। আর আমার আশীর্বাদ তোমাদের সবার সঙ্গে আছে।
বাবা গো!
motu patlu. আচ্ছা বাবারা, আবার দেখা হবে। আমি নিজের মিশন পুরো করেই ফিরে আসব। আসছি।
তুমি তোমার খেয়াল রাখবে বাবা।
তুমিও।
আরে জুম্বা, তোমরা আমাদের অনেক সাহায্য করেছো, thank you, thank you. এবারে এক্সার প্ল্যানেট তোমরা সামলাও, আর আমরা চললাম ফুরফুরি নগর।
আমি এবার জুম্বার সঙ্গে কাজ করব।
Thanks লাপেটু, thanks. তোমার সাহায্য ছাড়া আমি আমার বাবাকে মুক্ত করতে পারতামই না। বাই বাই, আবার দেখা হবে। আসি ভাইরা।
মামনি, মোটুর বাবাকে তো বাঁচিয়ে নিয়েছি, এবার আমি তোমার সঙ্গে দেখা করতে আসছি গো।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.